একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের
বন্ধ থাকুক পড়ালেখায় আর অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশি গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার।
আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বলে যে গালিটা দিলেন, এই গালিটা তিনি প্রত্যাহার।
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ছাত্রদেরকে হামলা করার মূল কারণ কি এবং ছাত্রদের হামলা করে কতজন মারা গেল কি এবং কতটি নিহত হয়েছে, কতজন আহত হয়েছে তাই ভিডিওতে দেওয়া আছে। দর্শক, ছাত্রদেরকে মারা, তাদের মা প্রতিবেশী কেন ওই অনেক কান্না করতেছে এবং দেশের যে পরিস্থিতি দাঁড়ালো যে ছাত্রদেরকে হামলা করার যে ছাত্ররা তারা কোটা বাতিল আন্দোলন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত রাস্তা থেকে সরবে না, এরকম বোঝা গেল যে দেশের যে পরিস্থিতি নিয়ে কথাবার্তা চলতেছে, দেশের যে মৌলিক হার তা আমাদের সবাইকে একমত হয়ে ছাত্রদের সাথে সংগঠিত করতে হবে। দর্শক, প্রধান আমার নিকট মনে হয় প্রধানমন্ত্রী এই কোটা বাতিল আন্দোলনকে গ্রহণযোগ্য করে তা শেষ করে দেওয়া এবং ছাত্রদের দাবি মেনে নেওয়া, সেনাপ্রধান যুক্তরাষ্ট্র থেকে চাপ আসার সম্পূর্ণ উদ্যোগ বা চলুন দেখে আসি।
একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের একে তো প্রশ্ন ফাঁস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই, আমাদের নাই কোনো ঠাঁই, যেন বৃথা এ জীবনটাই। তেলের মাথায় দিচ্ছে তেল, দুর্নীতির কাছে সবই ফেল, বালা মানুষের কোনো বাত নাই। তেলের মাথায় দিচ্ছে তেল, দুর্নীতির কাছে সবই ফেল, বালা মানুষের কোনো বাত নাই, বালা মানুষের কোনো বাত নাই, তবু তারা করছে খাই খাই। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কবর দিতে চাই, কোটা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই, আমাদের নাই কোনো ঠাঁই, যেন বৃথা এ জীবনটাই। মেধাবী ভাই বোন নেমে।
আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই, কোটা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই। ধন্যবাদ।
বন্ধ থাকুক পড়ালেখায় আর অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশি গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। বন্ধ থাকুক পড়ালেখায় আর অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশি গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার। মানুষ হয়ে মানুষ পেটান সামান্য বুক কাঁপে না, অধিকার চেয়ে বাঁচবে যারা তারাই কি খুব অচেনা। দলের চেয়ে দেশটা বড় তার চেয়ে বড় মানুষ, এতই অন্ধ হলাম কবে ফিরবে মোদের হুশ। একটুখানি চড়িয়ে ভাবুন দোহাই, একটু আস্তে মারুন ভাইয়ের গায়ে বোনের গায়ে করতে আঘাত ভাবুন। কোটা দিয়ে চাকরি পেল পড়ালেখা করে লাভ কি হলো, দেশের তরে জাতির তরে করছি দাবিদার। বন্ধ থাকুক পড়ালেখায় আর অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশে গড়বে সব মুক্তিযোদ্ধা নাতি। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার হয়ে গেলাম রাজাকার।
আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বলে যে গালিটা দিলেন, এই গালিটা তিনি প্রত্যাহার করতে হবে। বাংলার ছাত্র সমাজকে তিনি একটা জনপ্রতিনিধি হয়ে তিনি জনগণকে এভাবে গালি দিতে পারেন না। রাজাকার একটা খুবই মানে নিম্ন শ্রেণীর শব্দ, তো এটা তো তুচ্ছ করা, তাচ্ছিল্য করা খুবই নিম্ন শ্রেণীর একটা গালি বলা যায়। রাজাকার শব্দটা আমরা কোনোভাবে ওন করি না, এটা ওন করার মতো কোনো শব্দ না। এটা আমরা মুক্তিযুদ্ধের শক্তির পক্ষে, আমরা এর বিরোধী না। আচ্ছা, এর বাইরে হচ্ছে আমরা কি রাজাকার শব্দটা মেনে নিব? প্রথমত আমরা রাজাকার শব্দটা মোটেই মেনে নিচ্ছি না, মেনে নিচ্ছি না বলে কালকে রাতে হলের গেট ভেঙে, হলের তালা ভেঙে হচ্ছে এখানে আন্দোলন শুরু হয়েছে, যেটা আজকে পর্যন্ত চলমান। এর পাশাপাশি তিনি যে বলেছেন যে মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পাবে না তো কি সাধারণ মানে অন্যরা রাজাকারের বাচ্চারা পাবে, এই যেটা একটু আগে বললাম, মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি বাংলাদেশে আছে পাঁচ লাখেরও কম। আপনি পাঁচ লাখেরও কম জনগোষ্ঠীকে আপনি দিচ্ছেন ত্রিশ পার্সেন্ট কোটা, আর যে পাঁচ লাখের বাইরে যে ষোলো কোটি বাঙালি, অর্থাৎ ষোলো কোটি থেকে পাঁচ লাখ যদি আপনি বাদ দেন, তারপর তো ষোলো কোটি তো আর কমে না। যদি ধরি পনেরো কোটি আমরা সাধারণ শিক্ষার্থী, আমার বাবার জন্ম মুক্তিযুদ্ধেরও পরে, তাহলে আমি রাজাকারের সন্তান হই কিভাবে, বা আমি রাজাকারের আদর্শ ধারণ করি কিভাবে? এটা তো গণযুদ্ধ ছিল, মুক্তিযোদ্ধাদেরকে এভাবে আলাদা শ্রেণী বা ক্লাস করে দেওয়াটা কোনোভাবেই যৌক্তিক না। এর বাইরেও পাঁচ লক্ষ মুক্তিযোদ্ধার বাইরে যদি পনেরো কোটি রাজাকার হয়, তিনি পুরো বাংলাদেশের জনগণকে রাজাকার বলে গালি দিচ্ছেন, কারণ আমাদের বাবা মাদেরকে তিনি রাজাকার বলে গালি দিচ্ছেন। আচ্ছা, আমাদের এই এক দফা এক দাবির সাথে এখন আমরা এই জিনিসটা নিয়েও কথা বলতে চাই, বা আমাদের কর্মসূচি এটা একটা অংশ যে আমাদের এই যে তিনি যে আমাদেরকে রাজাকার বলে যে গালিটা দিলেন, রাজাকার শব্দটা তো ভালো শব্দ না, এটা তো একটা খুবই মানে রাজাকার কারা ছিল, আলবদর কারা ছিল, আল শামস কারা ছিল, এসব ইতিহাস তো আমরা জানি। এই এই ধরনের একটা শব্দ আমাদেরকে বলা, এটা আমাদেরকে লিটারালি গালি দেয়। এই গালির পক্ষে আমরা কোনোভাবেই না। আমরা চাই তিনি এই শব্দটা প্রত্যাহার করুন। বাংলা ছাত্র সমাজকে, বাংলা সাধারণ জনগণকে তিনি যে গালিটা দিয়েছেন, শুধু আমাদেরকে না, যারা সরাসরি মুক্তিযোদ্ধা, আমি অনেকজনকে দেখেছি যারা আন্দোলনে এসেছেন, যারা আসলে মুক্তিযোদ্ধা নিজেই, মুক্তিযোদ্ধাদের সন্তান। আমার অনেক ক্লাসমেট আছে যারা মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি, তারাও আমাদের আন্দোলনে সমর্থন জানাচ্ছে। তিনি তাদেরও মুক্তিযোদ্ধা হওয়ার ওই গৌরবকে তিনি অস্বীকার করে তাদেরকেও রাজাকার বলে গালি দিচ্ছেন, যে জিনিসটা কোনোভাবে যৌক্তিক না এবং বাংলা জনসমাজের জন্য অপমানজনক, এবং এটার জন্য তিনি খুবই ন্যাক্কারজনক কাজ করেছেন।
আচ্ছা, এই উস্কে দেওয়ার মতো বক্তব্য দিয়ে আপনাদের এই আন্দোলনকে ভিন্ন পথে নেওয়ার একটা ষড়যন্ত্রমূলক বিষয়।
আচ্ছা আমরা বারবার আচ্ছা আমরা বারবার দেখি যে যখনই এই ধরনের একটা আন্দোলন হয় নানা ধরনের ট্যাগ দেওয়া হয়। এই রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী ট্যাগ দিয়ে হচ্ছে আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়া কোনোভাবেই যাবে না। আমাদেরকে রাষ্ট্রবিরোধী বললেই তো আমরা রাষ্ট্রবিরোধী হয়ে যাচ্ছি না। বাংলার ষোলো
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এই সেনা প্রধান কি বলল যে ছাত্রদেরকে হামলা করার মূল কারণ কি এবং তাদেরকে কেন হামলা করলো, তাদের রাস্তাঘাটে তাদের যে কোটা আন্দোলন যা বিরোধী তাদেরকে তাদের দাবি যে পর্যন্ত না মানবে তারা রাস্তা থেকে সরবে না এবং তাদেরকে সরানোর জন্য রাস্তার পাশ থেকে এবং রাস্তা দিয়ে চলাফেরার মানুষগুলো তাদেরকে কি সহযোগিতা করলো, তাদের জন্য এই মূল ভিডিওটা কি এবং কেন হয়েছে তা আপনারা দেখলেন। কেমন লাগলো ভিডিওটা আপনার মহামূল্য মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, ছাত্রলীগের নেতাকর্মীরা যে মারলো, কার হুমকিতে মারলো, এই বক্তব্যটি সেনা ইয়ে বা প্রধান কি বললো এবং প্রধানমন্ত্রী কি বললো, এই মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যে আমাদের ভিডিওতে মূল মৌলিক উৎসর্গ দেশের পরিস্থিতি উৎসর্গ করা।